হাই গাইস, আমি চলে এসেছি মেলায়। আর মেলার ভিতর ঢুকতেই দেখি এই দোকানটা বসেছে, আর কয়েকটা বাচ্চাও আছে দোকানের সামনে। আর আমার বন্দুক দিয়ে বেলুন ফাটাতে খুব ভালো লাগে, এটা বলতে পারো একটা খেলা। আমি দোকানে গিয়েই দেখো বন্দুক দিয়ে বেলুন ফাটানো শুরু করে দিয়েছি। দেখা যাক কয়টা বেলুন ফাটাতে পারি। প্রাইস যাই থাকুক কোনো অসুবিধা নেই, কিন্তু খেলাটা খেলতে আমার খুব ভালো লাগে। আর এই দেখো আমি অলরেডি একটা বেলুন ফাটিয়ে দিয়েছি। নেক্সট আর একটা বেলুন ফাটাতে পারি কিনা দেখা যাক। আমার মতো কে কে মেলায় গিয়ে এই খেলাটি খেলো? দেখো দুটো বেলুন অলরেডি ফাটিয়ে দিয়েছি, আর দুটো আছে, আর দুটোর মধ্যে দেখা যাক ফাটাতে পারি কিনা। এই দেখো আরেকটি ফাটিয়ে দিয়েছি, তিনটে হয়েছে। দেখা যাক আরেকটি ফাটাতে পারি কিনা। আমার তো টার্গেট চারটে বেলুন, চারটেই ফাটাবো। তো তোমরা এই খেলাটি কে কে খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি চারটে বেলুন চারটেই ফাটিয়ে দিয়েছি। এই দেখো প্রাইজগুলো দেওয়া হবে এখন।